আজ আমরা জানব একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বিষয় নিয়ে, কিভাবে ভারত বেরুবাড়ি ইউনিয়নটি পেল। বেরুবাড়ি, যা একসময় ভারত ও পাকিস্তানের মধ্যে একটি দীর্ঘস্থায়ী সীমান্ত বিরোধের কেন্দ্রবিন্দু ছিল, তার অন্তর্ভুক্তি ভারতের ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে রয়েছে। চলুন সেই ঘটনার প্রেক্ষাপট এবং পর্যায়গুলি জেনে নেওয়া যাক। 1947 সালে যখন ভারত ভাগ হয় এবং রেডক্লিফ লাইন টানা হয়, তখন বেরুবাড়ি ইউনিয়নটি জলপাইগুড়ি জেলার অংশ হিসাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। তবে রেডক্লিফ লাইনের অস্পষ্টতা এবং মানচিত্রের কিছু ত্রুটির কারণে pakistan দাবি করে যে বেরুবাড়ির কিছু অংশ তাদের অন্তর্ভুক্ত হওয়া উচিত ছিল। এই নিয়ে উভয় দেশের মধ্যে একটি অস্থির পরিস্থিতি তৈরি হয় এবং এই অস্থিরতা ও সীমান্ত বিরোধের একটি শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে 1958 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী ফিরোজ খান নুন একটি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তিটি নেহেরু নুন চুক্তি নামে পরিচিত। চুক্তিতে প্রস্তাব করা হয় যে বেরুবাড়ি ইউনিয়নকে সমানভাবে ভাগ করে ভারত ও পাকিস্তানের মধ্যে হস্তান্তর করা হবে। কিন্তু নেহেরু নুন চুক্তির বাস্তবায়ন নিয়ে যখন আইনি জটিলতা দেখা দেয়, তখন বিষয়টি ভারতের সুপ্রিম কোর্টে যায়। 1960 সালে সুপ্রিম কোর্ট এই বিষয়ে তাদের মতামত প্রদান করে। আদালত জানায় যে ভারতীয় ভূখণ্ডের কোনো অংশ অন্য কোনো দেশকে হস্তান্তর করতে হলে ভারতীয় সংবিধান সংশোধন করতে হবে এবং সুপ্রিম কোর্টের এই মতামতের পর ভারত সরকার 1960 সালে নবম সংবিধান সংশোধন আইন পাশ করে। এই আইনের মাধ্যমে বেরুবাড়ির দক্ষিণ অংশ বা প্রায় অর্ধেক অংশ পাকিস্তানকে হস্তান্তরের আইনি ভিত্তি তৈরি হয়। তবে কিছু আইনি প্রক্রিয়া এবং স্থানীয় বিরোধিতার কারণে এই হস্তান্তর প্রক্রিয়াতে বিলম্বিত হতে থাকে ও পরবর্তী সময়ে পূর্ব পাকিস্তানে, বর্তমান bangladesh এর রাজনৈতিক অস্থিরতা বাড়তে থাকে। 1971 সালে bangladesh এর মুক্তিযুদ্ধ শুরু হয় এবং এর ফলে পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়। ভারত এই মুক্তিযুদ্ধে bangladesh কে সমর্থন করে এবং এর ফলস্বরূপ একটি নতুন ভূ রাজনৈতিক সমীকরণের সৃষ্টি হয় এবং bangladesh এর স্বাধীনতা লাভের পর ভারত ও bangladesh এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়। 1974 সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং bangladesh এর প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি ঐতিহাসিক সীমান্ত চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তিটি মুজিব ইন্দিরা চুক্তি নামেও পরিচিত। এই চুক্তিতে বেরুবাড়ি সমস্যার একটি স্থায়ী সমাধানের সূত্র বেরিয়ে আসে। মুজিব ইন্দিরা চুক্তির শর্ত অনুযায়ী বেরুবাড়ির দক্ষিণ অংশ, যা পূর্বে পাকিস্তানকে দেওয়ার কথা ছিল, তা ভারতের কাছেই থেকে যায় এবং এর বিনিময়ে ভারত bangladesh এর কিছু নির্দিষ্ট এলাকা ছেড়ে দেয়। এই চুক্তির মাধ্যমে দীর্ঘদিনের সীমান্ত বিরোধের অবসান ঘটে এবং বেরুবাড়ি ইউনিয়নটি আনুষ্ঠানিকভাবে ভারতের অংশে পরিণত হয়। পরবর্তীকালে সীমান্ত নির্ধারণের মাধ্যমে এই বিষয়টি আরও সুনিশ্চিত করা হয়। সুতরাং আমরা দেখলাম যে ভারত সরাসরি কোনো একটি একক চুক্তির মাধ্যমে বেরুবাড়ি পায়নি। এটি 1947 সালে রেডক্লিফ লাইনের মাধ্যমে প্রাথমিকভাবে ভারতের অংশ ছিল। পরবর্তীতে নেহেরু নুন চুক্তিতে এর কিছু অংশ হস্তান্তরের প্রস্তাব করা হলেও শেষ পর্যন্ত 1971 সালের মুক্তিযুদ্ধ এবং 1974 সালের মুজিব ইন্দিরা চুক্তির মাধ্যমে বেরুবাড়ি ভারতের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। এই ঘটনাটি ভারত ও bangladesh এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে আজও স্মরণ করা হয়।